আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ ফেকাউল ইসলাম, শিশুরোগ বিশেষজ্ঞ। আজকে আলোচনার বিষয় হলো নবজাতক শিশুকন্যার যোনিপথ থেকে রক্তক্ষরণ। প্রায় পাঁচ শতাংশ এই নবজাতক শিশুকন্যার দুই থেকে দশ দিন বয়সে যোনিপথ থেকে রক্ত আসে। এটা সাধারণত তিন থেকে চার দিনের মধ্যেই বন্ধ হয়ে যায় এবং খুব অল্প পরিমাণে হয়। এটা সম্পূর্ণভাবে একটা নর্মাল ঘটনা, কারণ বাচ্চা যখন মায়ের পেটে থাকে, মায়ের থেকে এক ধরনের হরমোন, ইস্ট্রোজেন নামে এক ধরনের হরমোনের সংস্পর্শে আসে, যা বাচ্চার যৌনাঙ্গের গঠনে হেল্প করে। খুব স্বাভাবিকভাবেই বাচ্চা যখন জন্মাবে, তারপরে বাচ্চার শরীরের যে ইস্ট্রোজেন হরমোন সেটা সাডেনলি ড্রপ করবে, তার জন্য একটা উইথড্রল ভ্যাজাইনাল ব্লিড হয় এবং এটা স্বাভাবিকভাবেই বাড়ির গার্জেনদের কাছে একটা ভয়ের ব্যাপার হয়ে দাঁড়াবে যদি তারা আগে কোনো দিন এটা দেখে না থাকে। এবং প্রায় দেখা যায় আমাদের ওপিডিতে বাচ্চা কাচ্চা আসে এরকম নবজাতক শিশু নিয়ে এবং বাড়ির গার্জেনরা ভয় পেয়ে এবং অনেক সময় লজ্জিত হয়েও কানের গোড়ায় ফিসফিস করে বলে যে বাচ্চা যোনিপথ থেকে রক্ত বেরোচ্ছে। তাদেরকে আমরা আশ্বস্ত করি যে এটা একদম পুরোপুরি নর্মাল ঘটনা, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এটা নিজে থেকেই তিন থেকে চার দিনের মধ্যে ভালো হয়ে যাবে। তারপরে তারা আশ্বস্ত হয় এবং তারা বাড়ি যায়। তো আশা করা যায় এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।